আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই মোল সাহেবদের জ্বালায় শালা আর মনে হয় দেশে থাকা গেল না, দেশটা মনে হয় শেষ করেই দেবে। কালকে উত্তরপাড়ার ঈদগায় জলসায় মাতিন সাহেব এসে পীর সাহেবদের বিরুদ্ধে কি বলা না বলি গেল।
আসসালামু আলাইকুম দাদুজান।
এই অত সালাম সালাম করিস না তো, কোথায় যাচ্ছিস সেখানে যা।
বলছি এই সাত সকালে চায়ের দোকানে ঠ্যাঙের ওপর ঠ্যাং লাগাই তো বসে আছেন, আমি যে সালাম দিলাম সালামের জবাব তো দিলেন না যে।
কি? এই ও তো ফতোয়া দিতে আসিস না তো, অল্প বয়সে বেশি পেয়ে গেছিস, শালা মারবো এক বাড়ি। আমি নামাজ না পড়ি তো কী হয়েছে? হ্যাঁ কি হয়েছে? আমার ইমানটা তো ঠিক আছে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি নামাজ না পড়ে আলেমদের সমালোচনা করছেন আর বলছেন আমার ইমান ঠিক আছে। ছি ছি, এমন কথা বলতে নেই, এমন কথা বলা মহাপাপের কাজ।
থাক থাক, এবার তোর ক্যাসেট বন্ধ কর। তা তুই মাথায় টুপি পরিয়ে বড় জামা পরিয়ে কোথায় যাচ্ছিস?
আমি কেরালা মডেল মক্তবে পড়তে যাচ্ছি।
ও কি? ও আচ্ছা আচ্ছা, মক্তবে পড়তে যাচ্ছিস? আর কি মক্তব বললি না?
কেরালা মডেল মক্তব।
ও আচ্ছা আচ্ছা, কেরালা মডেল মক্তবে পড়তে যাচ্ছিস? ওখানে পড়তে গেলি কেন?
কেন দাদুজান, ওখানে কি পড়তে নিষেধ আছে? ওখানে তো কুরআন, ফিখা, আখলাক, আকিদা ইত্যাদি শিক্ষা দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি, তোদের বাপ মায়ের মাথাটা খেয়েছে ওই মাতিন সাহেব, মাতিন সাহেবের ভাই আর ওর দলের লোকেরা।
দাদুজান একটা কথা করবো?
বল দেখি।
উনি পীর সাহেবদের নামে কি বলেছেন?
উনি বলেছেন পীরের ছেলে নাকি পীর হতে পারে না এবং জলসা করে টাকা চুক্তি দেওয়া জায়েজ নেই। এটা উনি অন্যায় করলেন কিনা তুই বল।
দাদু, আমি যদি দাদা হুজুর ওসিয়ত না দেখে উনি ঠিক বলছেন, আপনি বিশ্বাস করবেন তো?
বিশ্বাস করবো না মানে?
দাদু, আমি যদি দাদা হুজুরের ওসিয়তনামা দেখাই উনি ঠিক বলেছেন, আপনি বিশ্বাস করবেন তো?
বিশ্বাস করবো না মানে?
দেখেন 13 16 2325 নম্বর রাস্তাতে কি বলেছে দেখেন, আলেমের এলেম ও পীরের পীরত্ব যেন খয়রাত পাওয়ার উদ্দেশ্য না হয়। আলেম ও পীরগণ আল্লাহর রাস্তা ওয়াজ নসিহত করিবেন, কাহারও ও নিকট ইশারা বা ইঙ্গিত দ্বারা অথবা অন্য সাহায্য খয়রাত আদায় করিবেন না, উহাও হারাম। কেউ ইচ্ছা করিয়া কিছু দেন তবে তাহা লওয়া জায়েজ আছে। দেখুন 23 নম্বর রাস্তাতে কি বলেছে, ওয়াজ নসিহত আল্লাহর রাস্তা করিবে, কিছু দিলে লওয়া জায়েজ আছে। বাজে স্থানের লোকেরা ভালো মন্দ সুদখোর ঘুষখোর ইত্যাদি চাঁদা জমাকারীর দিকের দেয় উহা না জায়েজ, হালাল মাল দিয়ে দিলে কোনো দোষ নেই। দেখেন 25 নম্বর রাস্তাতে কি বলছে, অনেক স্থানে দেখা যায় পীরের ছেলে কিছু জানুক বা না জানুক পীর সাজিয়ে বসে মুরুদ করতে থাকে, অন্য কোনো ভালো পীরের নিকট সাধারণ যাইতে নিষেধ করে। আমার ভয় হয় আমার মৃত্যুর পর আমার পুত্রদের মধ্যে ওইরূপ হইয়া পড়ে নাকি। এতে আমার পুত্রদের মধ্যে যাহারা শরীয়ত মোতাবেক আমল করিবে, চলিবে, তালিম দিবে, তাহাদের অনুসরণ করিবেন। বুঝতে পারলেন তো দাদু যান? পীর হতে গেলে কি কি শর্ত লাগে দেখুন। বসিরহাট হুজুরের তরিকত দর্পণে কি বলেছেন দেখুন। এরশাদ তালিবিন 263 পৃষ্ঠা। পীর মুর্শিদ হইবার জন্য কয়েকটি শর্ত আছে। প্রথম এই যে তফসির ও হাদিস বিদ্যা সম্পূর্ণ আয়ত্ত করিয়া থাকেন। দ্বিতীয়, ফেকা বিদ্যা সম্পূর্ণ শিক্ষা করিয়া থাকেন। তৃতীয়, তর্কশাস্ত্র, নহু, সরফ ইত্যাদি আরবি ব্যাকরণ শিক্ষা করিয়া থাকেন। চতুর্থ, এলমে তাসাউফের কেতাব শিক্ষা করিয়া থাকেন। পঞ্চম, বিদ্যা সঞ্চয়ের পর ইন্দ্রিয় দমন করিয়া থাকেন। ষষ্ঠ, মুর্শিদের নিকট বাতিনি এলমে শিক্ষা করিয়া থাকেন। সপ্তম, কামালিয়াতে নূর ও ফয়েজ সম্পূর্ণরূপে লাভ করিয়া থাকেন। অষ্টম, পীর ও কামেল তাহাকে মুরিদ করিবার অনুমতি দিয়া থাকেন। যিনি পীর কামেলের খেদমত করিয়া অনুমতি প্রাপ্ত হইয়াছেন তিনিই কামেল পীর হইবেন। কেবল শেখজাদা, সৈয়দজাদা ও মোল্লাজাদা হইলে কামেল পীর হওয়া যায় না।
যে দিবসে সিংহায় ফুৎকার করা হইবে তখন বলা হইবে না যে অমুক শেখ সৈয়দ, অমুক শেখ সৈয়দ ও দরবেশ যাদেরকে আনায়ন করা বলছে। সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
পরবর্তী।